ও কিন্তু আমাকে টার্গেট করে আছে, যার জন্য হচ্ছে যতগুলো ফায়ার করতেছে আমার দিকেই করতেছে, ডিরেক্ট কিন্তু আমার লঞ্চে এসে লাগতেছে, ঠিক আছে। আর ডানে আমাদের একটা আছে জাহাজ, তবে ইস, এই যে আমার পুরা হেলথ খাইয়া দিছে, ফাইটটা করবো কেমনে? যাই হোক, ডানেরটা আমাকে সাপোর্ট দিতেছে, বাট ওই মনে হয় আমাকে মারা ফেলবো। আমার তো হেলথ কম, অনেকটাই কম, তবে পরে আমি মাইরা মরমু, যদিও মরি ওরে মাইরা মরমু। ওই পালাইতেছে, দুইটা তো আমরা, এই জন্য পালাইতেছে, পালাইতে পারবো না। আচ্ছা এটা লাগে নাই, আচ্ছা পালায়া যাইতে পারবো না, ওরে আমি মাইরাই মরমু। আরেকটা ফায়ার করবো শুধু, ওরা আরেকটা ফায়ার করবো, ওই শেষ, ডান। ভিডিওতে লাইক করে দেন।